আচার্য চাণক্যের মতে আমরা প্রত্যেকের কাছ থেকে কিছু শিখতে পারি। chanokko বলেন, একজন মানুষ অন্য মানুষের কাছ থেকে অনেক কিছু শিখতে পারে। একই সময়ে চাণক্যের মতে মানুষের প্রতিটি পশু পাখির কাছ থেকে কিছু শেখার সুযোগ রয়েছে। আচার্য চাণক্যের মতে আপনি মুরগির থেকেও অনেক কিছু শিখতে পারেন। আসুন মুরগির থেকে আপনি কি শিখতে পারেন তা জেনে নেওয়া যাক। নাম্বার এক, সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস। আচার্য chanokyo বলেছেন, ব্রহ্ম মুহূর্তে সকালে মোরগ জেগে ওঠে। গ্রাম ও ছোট শহরে মানুষ মোরগের ডাকে ব্রহ্ম মুহূর্তে সকালের আগমনের কথা জানতে পারে। চাণক্যের মতে যে ব্যক্তি খুব ভোরে ঘুম থেকে ওঠেন তিনি তার সমস্ত কাজ ভালোভাবে এবং সময় মতো সম্পন্ন করেন। এই ধরনের লোকেরা ছোট ছোট প্রচেষ্টায় সাফল্যের দিকে এগিয়ে যায়। নাম্বার দুই, প্রতিকূল পরিস্থিতির জন্য সর্বদা প্রস্তুত থাকুন। চাণক্যের মতে মোরগ সবসময় সজাগ থাকে। প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় মোরগ সবসময় প্রস্তুত থাকে। এর অর্থ হল মোরগ সর্বদা লড়াইয়ের জন্য প্রস্তুত। একইভাবে মানুষকেও নিজেকে প্রস্তুত রাখতে হবে। আপনি যতই ইতিবাচক পরিস্থিতিতে বাস করুন না কেন, প্রতিকূল পরিস্থিতির জন্য আপনাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। নাম্বার তিন, ভিড়ের মধ্যেও দূরে থাকা। চাণক্যের মতে মানুষের পছন্দ অপছন্দ আলাদা, একইভাবে মুরগিরও। পালের মধ্যেও বসবাস করা সত্ত্বেও তাদের খুব আলাদা বৈশিষ্ট্য রয়েছে। আপনি সব মুরগির জন্য এক জিনিস প্রয়োগ করতে পারবেন না। আচার্য chanokyo বলেছেন যে একইভাবে মানুষেরও তার বৈশিষ্ট্য বজায় রাখা উচিত। নাম্বার চার, মুরগি একসঙ্গে খায়। মুরগির আরেকটি বৈশিষ্ট্য আছে যা প্রতিটি মানুষেরই শেখা উচিত। মুরগি তার সঙ্গীদের সঙ্গে যৌথভাবে খায়। মানুষেরও অন্য মানুষের সঙ্গে ভাগ করে খাওয়া উচিত। যে ব্যক্তি তার সহকর্মীদের প্রতি ভালোবাসা এবং অংশীদারিত্বের অনুভূতি বজায় রাখে সে সর্বদা সফল। এই ধরনের অনুভূতি মানুষের মধ্যে ইতিবাচকতা বজায় রাখে। নাম্বার পাঁচ, সহানুভূতির অনুভূতি আছে। জানলে অবাক হবেন, তবে অন্যান্য পশু পাখির মতো মুরগিরও রয়েছে সহানুভূতির অনুভূতি।
এর মানে হলো যে যদি সঙ্গী মুরগির কিছু হয়, কিছু মুরগি তার কাছে গিয়ে দাঁড়ায়। একই সময়ে যখন ছানাগুলি ভয় পায়, তারা বড় মুরগির কাছে পালিয়ে যায়। মানুষের নিজের মধ্যে সহানুভূতির অনুভূতি থাকা উচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং পরবর্তী এপিসোডগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।